আপনি কি কোনো কিছু চিন্তাভাবনা না করেই যে কোনো মানুষের সাথে বন্ধুত্ব করে ফেলেন? তবে আচার্য চাণক্যর মতে বিশেষ কিছু চারিত্রিক রূপ বিচার করে তবেই বন্ধু বেছে নিন, না হলে বিপদে পড়বেন। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে এমনই কয়েকটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, সেই বৈশিষ্ট্যগুলি জেনে না নিলে আপনি যে কোনো সময় প্রতারিত বা বিপদে পড়তে পারেন। তাহলে চলুন সেগুলো জেনে নেওয়া যাক। আচার্য চাণক্যর মতে যারা খুব মিষ্টি কথা বলে এই ধরনের লোকেদের থেকে সব সময় সাবধান থাকা দরকার। কথায় বলে দুষ্টু লোকের মিষ্টি কথা। এই ধরনের লোকেরা তাদের নিজেদের স্বার্থে যে কোনো স্তরে যেতে পারে এবং যে কোনো সময় আপনাকে ঠকাতে পারে। তাই এই জাতীয় লোকেদের থেকে সর্বদা দূরত্ব বজায় রাখুন। যারা নিজেদের কথার দাম রাখে না, যারা সবসময় আপনার হ্যাঁতে হ্যাঁ বলে বা যে কোনো কিছুর জন্য আপনাকে বড় প্রতিশ্রুতি দেয়, আপনারও উচিত এই ধরনের লোকেদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা। কারণ এই ধরনের লোকেরা আপনার প্রয়োজনের সময় কাজে আসে না এবং তারা আপনার দরকারের সময় তাদের দেওয়া প্রতিশ্রুতি রাখে না। প্রতারক মানুষ, যারা আপনার সামনে আপনার শুভাকাঙ্ক্ষী কিন্তু আপনার পেছনে আপনার খারাপ করে বা আপনার সাথে খারাপ করতে পিছপা হয় না, সেই মানুষদের থেকেও দূরে থাকতে হয়। এই ধরনের লোকেরা যে কোনো সময় আপনার ক্ষতি করতে পারে এবং সমাজে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে। যারা অত্যাধিক প্রশংসা করে, যারা অত্যাধিক প্রশংসা করে তারা প্রায়শই তাদের সুবিধার জন্য মিথ্যে প্রশংসা করে, তাদের কাজ করিয়ে নেওয়ার জন্য। এই ধরনের লোকেরা আপনার গুণাবলীর সাথে নয়, আপনার অবস্থান এবং প্রতিপত্তির সাথে জড়িত। এই ধরনের লোকেদের সাথে থাকলে আপনি বাস্তব জীবন থেকে দূরে সরে যাবেন, তাই তাদের থেকে দূরে থাকুন। খারাপ অভ্যেসের মানুষ, বদঅভ্যেস এবং ভুল অভ্যেসের লোকেদের থেকে দূরত্ব বজায় রাখা আপনার জন্য ভালো। এই ধরনের লোকেদের সঙ্গ ভালো নয়, এটা আপনার ভাবমূর্তি নষ্ট করে দেবে, যার কারণে আপনার সুনামই শুধু খারাপ হয় না, মানুষ আপনার থেকে দূরে সরে যেতে থাকে। মিথ্যেবাদী মানুষ, প্রয়োজনের সময় এক বা দুটি মিথ্যা কথা বলা স্বাভাবিক, তবে আপনার উচিত এমন লোকেদের থেকে দূরত্ব বজায় রাখা যারা প্রায়শই মিথ্যা বলে। এই ধরনের লোকেরা আপনাকে যে কোনো সময় বড় সমস্যায় ফেলতে পারে। এছাড়াও আপনাকে কারো সামনে বিব্রত করতে পারেন। আচার্য চাণক্যর মতে এই সব চারিত্রিক বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে তাদের সঙ্গে বন্ধুত্ব না করাই ভালো। এদের সাথে বন্ধুত্ব করলে আপনি ঠকে যেতে পারেন অথবা বিপদে পড়তে পারেন। তাই বন্ধুরা, আচার্যর এই নীতিগুলি মেনে চললে আপনার ঠকে যাওয়ার ভয় থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।